আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআনা আউয়ালু মান ইউজানু লিস-সুজুদে, মান ইউজানু লিস-সুজুদে ইয়াউমাল কিয়ামা। আমি প্রথম ব্যক্তি যাকে সিজদা করতে বলা হবে কিয়ামতের মাঠে। ইব্রাহিম আলাইহিস সালাম এই সুযোগ পাবেন না, পৃথিবীর কোনো মানুষ পাবে না। আমি প্রথম ব্যক্তি যাকে সিজদা করতে বলা হবে কিয়ামতের মাঠে। ওয়া আনা আউয়ালু, আমি প্রথম ব্যক্তি যাকে বলা হবে আন ইয়ারফা রাসাহু, মাথা উঠাও, আমি মাথা উঠাবো। ফা আনজুরু ইলা উম্মতি মিন বাইনিল উমামে, আমি আমার উম্মতকে দেখব হাজার উম্মতের মাঝে, আমি দেখেই চিনে নিব। ওয়া আরিফু আন ইয়ামিনি ওয়া আন খালফি ওয়া শিমালি, সামনে দেখে চিনব আমার উম্মতকে, ডান দিকে দেখে চিনব আমার উম্মতকে, বাম দিকে দেখে চিনব আমার উম্মতকে, পিছন দিক থেকে চিনব আমার উম্মতকে। কালা রাজুলুন, একজন সাহাবী বললেন, কাইফা তারিফু উম্মাতাকা মিন বাইনিল উমামে ফিমা বাইনা নূহ ইলা উম্মাতিক। সেই নূহ থেকে নিয়ে, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আপনার উম্মত সহ যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, হাজারো লাখো কোটি মানুষের মাঝে আপনি আপনার উম্মতকে কি দেখে চিনবেন? তখন আল্লাহ রসুল বলছেন, আন্নাহুম ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উজুয়ে। মনে রেখো, বিচারের মাঠে আমার উম্মত আসবে অজুর চকচকে দাগ নিয়ে। লাইসা আহাদুন কাযালিকা গায়রুহুম, কিয়ামতের মাঠে আমার উম্মত ছাড়া আর কারো এরকম অজুর দাগ চিহ্ন থাকবে না। অজু কেউ করেননি এই কথা আমরা বলতে চাচ্ছি না, তবে অজুর চকমকে দাগ শুধুমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের, আমাদের থাকবে, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এক চিহ্ন। দুই, তিনি বললেন, ওহুম ইউতুনা বিআইদিহিম কুতুবাহুম, তাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে। আমি তাদের আমলনামা ডান হাতে দেওয়া দেখেই চিনে নিব এইগুলি আমার উম্মত। তাহলে অন্যদের ডান হাতে আমলনামা দেওয়া হবে না। তিনি বললেন যে, ওয়া আরিফুহুম তাসআ বাইনা আইদিহিম যুরিয়াতুহুম, যাদের বাল্য অবস্থায় ছেলে মেয়ে মারা গেছে, এইসব ছেলে মেয়ে তাদের সামনে দৌড়াদৌড়ি করবে, আমি দেখে চিনে নিব এরা আমার উম্মত। তাহলে তিনি বিচার মাঠে আমাদেরকে চিনবেন। তার তিনটা লক্ষণ বললেন, চিহ্ন বললেন। এক, অজুর দাগগুলি হবে চকচকে। দুই, ডান হাতে খাতা দেওয়া হবে। তিন, এদের যারা ছোট ছোট ছেলে মেয়ে মারা গেছে তাদের সামনে দৌড়াদৌড়ি করবে, এটা দেখে তিনি চিনে নেবেন এরা আমার উম্মত। যার